Hello everyone, welcome back to your channel. আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো আজকে আমরা নিরামিষ এঁচোড় রান্না করব, আর ভাত দিয়ে খাবার জন্য করব, তাই একটু ঝোল ঝোল রাখবো। তো চলো তাহলে আজকের রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আর তোমরা যদি বানাও তাহলে খেতে কেমন হলো সেটাও কিন্তু ডেফিনেটলি জানাবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ইঁচড়গুলো আগে থেকে কেটে রাখা ছিল, এবার ইঁচড়গুলোকে সিদ্ধ করতে বসাচ্ছি প্রেশার কুকারে জল দিয়ে। এর মধ্যে কিছুটা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা যদি দাও তাহলে ইঁচড়গুলো গায়ে, মানে ইঁচড়ের আঠাগুলো গায়ে লেগে যাবে না প্রেশার কুকারের। এবার আমরা বাকি মশলাগুলো রেডি করতে শুরু করব। এখানে নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা কুচি, এটাকে আলাদা করে পেস্ট করে নেব। আর দুটো টমেটো নিয়ে নিয়েছিলাম, সেটাকেও আলাদা করে পেস্ট করে নিলাম। আদা লঙ্কা এগুলোর আদা লঙ্কা আর টমেটো পিউরি এগুলো রেডি হয়ে গেল। এবার আমরা একটা মশলা বাটা বানিয়ে নেব। মানে বাটা মশলা তো এখন আর আমরা খাই না, জেনারেলি গুঁড়ো মশলাই খাই। তো এগুলো জলে যদি আমরা একসাথে গুলিয়ে রাখি তাহলে টেস্টটা অনেকটা বাটা মশলার মতো আসে। তো এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এরপরে আমরা নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে এক চামচ না আমি একটু দেড় চামচই নিয়েছি। তার সাথে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। তারপর এই পুরোটাকে পেস্ট করে রেখে দেবো। যতক্ষণ ইঁচড়টা সেদ্ধ হচ্ছে আমরা মোটামুটি দুটো সিটি দেবো। তারপর সিটিটা খুলবো না, কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে ভালো করে জিনিসটা নরম হয়। ততক্ষণের মধ্যে এই আমরা আদা লঙ্কা পেস্ট, এদিকে টমেটো পেস্ট, এদিকে মশলার বাটাটা বানিয়ে রেখে দিলাম। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডুমো ডুমো করে আলু কেটে নিতে হবে, কারণ আলুগুলো আবার আমরা আলাদা করে ভেজে নেব। ওকে, তো এর মধ্যে এই যে প্রেশার কুকারটা অলরেডি সিটি দেওয়া শুরু করে দিয়েছে, দুটো সিটি দেওয়া হয়ে গেলে ওটাকে বন্ধ করে রেখে দেবো। আর তেলের মধ্যে তেল গরম হয়েছে সর্ষের তেল, তার মধ্যে একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর আমাদের যে আলুগুলো কেটে রাখা ছিল সেগুলো দিয়ে ভাজা শুরু করব। ভালো করে ভেজে নেব যাতে ঝোলে দিলে তাড়াতাড়ি আলুগুলো নরম হয়ে যায়। তাই জন্য একটুখানি আঁচ কমিয়ে প্রথম দিকে আঁচ বাড়িয়ে ভাজবো, তারপর আঁচ কমিয়ে নরম করে নেব। আর এদিকে আজকে ভাত দিয়ে খাবো বলেছিলাম, তো ভাতগুলো ভাতটাও বসিয়ে দিলাম চালে, আর পাশাপাশি এটাও কন্টিনিউ হতে থাকবে। দেখো আলুগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে এসছে। এবার প্রেশার কুকারের সিটিটা হালকা করে খুলে নেব, যেটুকু ভেপার আছে সেটুকু বার করে দিয়ে দেখো এই যে দেখো কেমন হলুদ ভালো কালার এসছে না। যদি তোমরা হলুদটা না দাও তাহলে কিন্তু ইঁচড়টা কালো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, এই জন্য হলুদ দেওয়া। আর তেল দিয়েছি যাতে প্রেশার কুকারের গায়ে আঠা আঠা না লেগে থাকে। আলু ভাজা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, আলু ভাজার পর যে তেলটুকু ছিল তার মধ্যে আমরা ইঁচড়টাকে ভালো করে ভেজে নেব। আমরা অনেক সময় ইঁচড়টা না ভেজে ডিরেক্ট মশলায় কষাই, কিন্তু ইঁচড় ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেকটা বেটার হয়। ইঁচড়টা ভাজার সময় অল্প করে নুন দিয়ে নিতে পারো। এবার ইঁচড়টা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমরা ইঁচড়গুলোকে তুলে নিচ্ছি। তারপর ইঁচড় আর আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আমরা ডিরেক্ট চলে যাব মশলা কষানোতে।
এই এঁচোড় আলু ভাজা হয়ে গেছে, সরিয়ে দিলাম। এবার তেল কিছুটা দিয়ে নিলাম, অল্পই তেল দেবো কারণ আগে অনেক কিছু ভেজেছি। তো এর মধ্যে কী কী দিয়েছি, জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, তাছাড়া একটুখানি চিনি দেবে ভালো কালার আনার জন্য, টেস্টও। আর তাছাড়া ফোড়ন দিয়েছি এলাচ আর লবঙ্গ। এবার কিছু ফোড়নটা চটপট করা হয়ে গেলে তারপর এর মধ্যে মিশিয়ে দেব আদা লঙ্কা বাটা যেটা ছিল সেটা। জল দিয়ে গুলিয়ে দিয়েছিলাম বাটিটা, তাই অনেকটা জল জল রয়েছে, তাই ভালো করে কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে। দেখবে এই বাটাটা থেকে তেল ছাড়া শুরু করবে। তারপর আমরা যে লিকুইড মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা তার মধ্যে অ্যাড করব। এখনই কিন্তু পরপর পরপর সব অ্যাড করে দেবে না, একটা একটা করে তেল ছাড়বে তারপর অ্যাড করবে। যতটা সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবে টেস্ট কিন্তু তার উপরেই ডিপেন্ড করে। এই মশলাটা এবার আমরা তেল ছাড়া শুরু হয়ে গেলে অ্যাড করে দেবো। আর ফাঁকে ফাঁকে চেক করে নিচ্ছি ভাতটা মোটামুটি রেডি হয়েছে কিনা। এদিকে দেখো মশলা থেকে ওপর থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছিলো, তাই লিকুইড যে মশলাটা আমাদের বানানো ছিল এবার ওটা অ্যাড করে দিলাম। এবারও আবার কিছুক্ষণ আমরা নাড়াবো আর ওয়েট করব কখন এই মশলাটা ভালো করে কষে যাবে। একটু নুন অ্যাড করলাম, ভালো করে কষে গেলে এটা থেকেও তেল ছাড়বে। তারপর আমরা এর মধ্যে টমেটো পিউরিটা অ্যাড করে দেবো, যেটা আগে থেকে আমাদের বেটে রাখা ছিল। এই সময়টা কিন্তু একটু ধৈর্য ধরে কষিয়ে যেতে হবে, মানে যা যা ইনগ্রিডিয়েন্টস বলছি সেগুলো পরপর অ্যাড করে দিলেই যে একরকমের স্বাদ আসবে তা কিন্তু নয়। তুমি কতটা টাইম ধরে কষাচ্ছ সেই ধৈর্যের ওপর কিন্তু স্বাদটা ম্যাক্সিমাম ডিপেন্ড করে। এবার আমরা টমেটো পিউরিটা অ্যাড করে দিলাম। এবার এটাকেও কাঁচা গন্ধটা যাতে টমেটোর চলে যায় তাই জন্য অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষিয়ে কষিয়ে একটা টাইমে শুকিয়ে আসবে। এবার যদি খুব তাড়াতাড়ি মশলা শুকিয়ে যায়, তেল না ছাড়ে, তাহলে একটু জল দিয়ে কষিয়ে নিতে পারো। আমরা এর মধ্যে একটুখানি দু চারটে কাজু বাদাম বেটে সেটা অ্যাড করে দিয়েছি। এদিকে দেখো ভাত উপর দেওয়া হয়ে গেছে, এটা আমার জন্য বেশ চাপের একটা কাজ, হয়ে গেলে টেনশন রিলিজ হয়ে যায়। তারপর হচ্ছে এই কাজু বাদাম বাটাটা একটুখানি অ্যাড করেছিলাম, চারটে মতো কাজু বাটা অ্যাড করেছিলাম। তারপর আরও কষিয়ে যাচ্ছি যতক্ষণ না ভালো করে তেল ছাড়বে। তেল ছাড়া শুরু হলে আমাদের ভেজে রাখা আলু আর ইঁচড়গুলো ভেজে রাখা সেগুলো সবটা কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণ কষাতে হবে। কষাতে গিয়ে যদি মনে হয় মশলা একদম শুকিয়ে এসছে তখন অল্প সামান্য জল অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে যেতে হবে। এরকম অনেকক্ষণ কষানো হয়ে যাওয়ার পর কিছুটা জল মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি। এই গরম জলটা ঝোলের জন্য অ্যাড করে দেব ডিরেক্টলি। এটাই ঝোল, ঠান্ডা জল দিলে টেস্টটা অতটা ভালো আসে না, তাই গরম জলটাই দেওয়ার চেষ্টা করবে। এবার তারপর পুরোটা মিক্স করে দিয়ে আমরা ঝোলটা ফোটার অপেক্ষা করব। ফোটার পরে ভালো করে চেক করে নেব যে ইঁচড় আলু এগুলো ঠিকঠাক নরম হয়েছে কি না। যদি দেখি ঠিকঠাক নরম হয়নি তাহলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখলেই দেখবে আলু ইঁচড় এগুলো ভালো মতো নরম হয়ে যাবে, কারণ জিনিসগুলো জেগে জেগে থাকলে কিন্তু সেরকম একটা টেস্ট আসে না, তাই ভালো মতো নরম হওয়াটা বেশ ইম্পর্ট্যান্ট। এবার ভালো মতো নরম হয়ে গেছে, দু চামচ, ছোটো দু চামচ মানে টি টিস্পুন দু চামচ গরম মশলা, আর দেখতে পেলে খানিকটা ঘি অ্যাড করলাম। আর নুনটা স্বাদ মতো একটু নুন মিষ্টিটা চেক করে নেবে, যদি মনে হয় আর একটু দেওয়া দরকার তো এই সময় দিয়ে নেবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা একটুখানি ফোটার সময় দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। নিরামিষ রান্নায় একটুখানি ঘি দিলে স্বাদটা অনেকটা বেটার হয়, তাই সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম। এবার দেখো ঝোলের ওপরে তেলটা অলমোস্ট ছেড়ে এসছে। তো আমাদের ইঁচড় রান্না পুরোপুরি শেষ, ওদিকে ভাত তো উপর দেওয়া হয়ে গেছে। তো আজকের মতো dinner রেডি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। টাটা, আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।